হাই সবাইকে, আমি মেকআপ আর্টিস্ট মন বিশ্বাস। তো তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করার জন্য আমি চলে এসেছি। আর আজকে আমার ভেন্যু ছিল ইসলামপুর, আর আজকের দিনটি ছিল থার্ড মার্চ। তো আমি আজকে রিমিকে সাজাতে চলে এসেছি, এই যে বর আর বউ। তো চলো জেনে নিই রিমির কেমন লুক পছন্দ আর কীভাবে ও সাজতে চাই।
হ্যালো,
কেমন লুক চাও?
তোমার যেরকম ইচ্ছা।
তবুও তোমার আই মেকআপ কেমন চাও, লিপস্টিক কেমন চাও?
হ্যাঁ, লালের মধ্যে করে দেবা, মিউট করবা না।
ঠিক আছে, লিপস্টিক রেড, eye makeup soft নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব একটা আমার চোখের পাতা তো খুব একটা বড়ও না, চোখটাও বড় না, সেহেতু সেরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
কলকাটা তুমি তোমার মতো করে দেবা।
ঠিক আছে, টাটা।
আর এই হলো রিমির ফাইনাল লুক। আমি অনেক কমপ্লিমেন্ট পেয়েছি এই লুকটাতে, ওখানে সবাই বলছিল যে খুব নাকি সুন্দর লাগছিল রিমিকে, আর রিমিও খুব স্যাটিসফাই। তো জেনে নিই রিমির কেমন লাগলো।
হাই রিমি, এই হচ্ছে রিমির ফাইনাল লুক, একদম সফট মেকআপ।
হ্যালো।
পছন্দ হয়েছে মেকআপটা?
হুম হুম।
স্যাটিসফাই? চোখটা বন্ধ করো। একদম সিম্পল আই মেকআপ আর গর্জিয়াস লুক।
তোমরা যারা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের ব্রাইডাল বুকিং করতে চাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করো নিজেদের ডেট ফিক্স হয়ে গেলে। অলরেডি দু হাজার পঁচিশের অনেকগুলো ডেটই আমি বুকিং হয়ে আছি, আর একই ডেটে দুটোর বেশি তো কাজ করা যায় না, তো সেই জন্য তোমরা অবশ্যই তোমাদের ডেটটা বুক করো, কারণ মিস যেন না যায়। আর এই ছিল আমার সেকেন্ড পার্টি মেকআপ। তো তোমরা জানিও যে কেমন লাগলো, আর তোমরা তোমাদের স্পেশালিটিতে বুক করতে ভুলো না। টাটা।